কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আপনারা আমরা আমাদের নামগুলা আগামী কাল সকালেই আল্লাহর দরবারে উচ্চারিত হোক প্রত্যেকদিন দিন আল্লাহর কাছে আমার আপনার নাম আলোচিত হোক এটা সবাই চাই আমরা একদম সুযোগ সুবর্ণ সুযোগ প্রতিদিন আমার আপনার ব্যাপারে ফেরেস্তাদের সাথে আল্লাহর কথোপকথন হবে প্রতিদিন হাত নামান এবার আদিস শোনেন قال رسول الله صلى الله عليه وسلم يتاقبون فيكم ملائكۃ باللیل و ملائکۃ بالنهار رسول الله صلى الله عليه বলেন তোমাদের কাছে পালা বদল করে দিনের ফেরেশতারা আসে রাতের ফেরেশতারা আসে একবার দিনের ফেরেশতারা আসে একবার রাতের ফেরেশতারা একটু ভাবেন তো আল্লাহু আকবার প্রতিদিন দুই দল ফেরেশতা আমাদের নিরাপত্তায় চলে আসে একদল দিনের একদল রাতের এখন রাতের ফেরেশতা দিনের ফেরেশতা পালাক বদল করে আসে সুমাইয়া আরজুল্লাযী নাবাতু ফীকুম আজকে রাতে যে ফেরেশতারা এই যে এখনো কিন্তু ফেরেশতারা আছে এই ফেরেশতারা যখন আগামী কাল সকাল বেলা আল্লাহর কাছে যাবে যাওয়ার পর ফায়সআলুহু হুয়া আলামু বিহিম আল্লাহ আমাদের ব্যাপারে ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন আমাদের ব্যাপারে আল্লাহ জানেন এরপরে আল্লাহ ফেরেস আমার বলবেন কাছে তোমরা গেলা আমার বান্দাদেরকে কোন অবস্থায় তোমরা রেখে আসলা ফেরেজ তারা জবাব দিবে আল্লাহ আপনার এক আজীব বান্দা তারা আতাই না হুম হুম সল্লু না তারক না হুম সল্লু আল্লাহ তাদের কাছে যখন সময় গিয়া দেখি নামাজের মধ্যে আর এখন তাদেরকে রেখে আসলাম ফজরের নামাজে আল্লাহ গেছি যখন দেখি আসর পরে আল্লাহ এখন আসছি এগুলা দেখি নামাজ পড়ে মাবুদ কি বান্দা আপনার গেলাম যখন তখনও দেখি নামাজে মাবুদ আসলাম যখন তখনও দেখি নামাজে। আমার আপনার কথা আল্লাহর দরবারে আলোচিত হবে আগামীকাল ফজর পড়বেন ঠিক আপনি ফজর পড়ার পর নিশ্চিত থাকবেন যে আপনার কথা ফেরেস তারা আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনার বান্দাটা এরে যখন রেখে আসছি ফজর পড়তেছিল আর যখন তার কাছে গেছি তখন আসর পড়তেছিল তো বইরেন না তাহলে ফজরের নামাজ দিয়ে দিন শুরু করবো ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ ফজরের নামাজ দিয়ে দিন শুরু হাতে পায়ে ধরে বলি নামাজ ছেড়ে দিয়ে না আমাদের ইমানদার আমরা যারা মুমিন আমরা যারা মুসলমান আমাদের তো এটা একটা গর্বের বিষয় যে আমরা আমাদের রবকে কত সুন্দর করে পবিত্র অবস্থায় প্রতিদিন স্মরণ করি আর মুসলমানদের এটা গৌরবের বিষয় যে আমরা আমাদের দিন শুরু করি আমাদের রবের আবাদত দিয়ে কি আল্লাহ আমাদের সকলকে ফজর দিয়ে দিন শুরু করার তৌফিক দান করে। বুখারী শরীফের বর্ণনা পাঁচশো সাতান্ন নাম্বার হাদিস রুসুল্লাহ সল্লাল্লাহ আলাইহিস্বাদ করেন লাই আলি জান্না আহাদুন সল্লাহ কবলাতুলু হেশমশ্রী কবলা গুরু বিহা নবীজি বলেন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে আলেম ছাড়া অন্যদের একজন বলবেন আলেম ছাড়া অন্যদের থেকে একজন বলবেন দেখি সবাই চুপ রেডি হন সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে খুব দ্রুত বলবেন কোন দুই নামাজ আবার বলছি সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে জোরে বলবেন একজন কোন দুই নামাজ হ্যাঁ একজন বলেন একজন ফজর এবং মাগরীব কি সূর্য ডুবার আগে আবার তাহলে আবার এবার সবাই বলবেন বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে দুই নামাজ হ্যাঁ ফজর আর সূর্য উঠার আগে ফজর সূর্য ডুবার আগে আসর নবী বলেন সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে তথা ফজর এবং অন্য নামাজ মানুষ অলসতা বেশি করে তাই রসুল এই দুই নামাজের গুরুত্ব দিছেন তাহলে ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু করা আর মনে রাখবেন আপনাদের এলাকার যে ব্যক্তি ফজর পরে ফেলছে

একটা হলো ফজরের নামাজ আরেকটা আসরের নামাজ দুই শীতল নামাজ মানে ফজরের সময় আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে আসরের সময় আবহাওয়া ঠান্ডা থাকে নবী বলেন এই দুই শীতল নামাজ যে পড়ে দা জান্না সে জান্নাতে প্রবেশ করবে এর মানে আমার কোনো উম্মত যদি এই দুই উক্ত পড়তে পারে অন্যগুলো এমনি পড়বে কারণ আসরের সময় একদল বাজারে যায় আরেক দল মাঠে খেলতে যায় আরেক দল ফর পড়ে যে খায় খায় এমন ঘুম দেয় আর ওঠে না আর ফজরের সময় অলস কথা আর কি বলবো তো এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তো নিশ্চিত থাকবেন অন্যগুলো ইনশাআল্লাহ পড়তে পারবে মুনাফিকির খাতায় নাম যেন আমাদের মরনের আগে কখনোই লেখা না হয় কারা কারা চাই চাইতে সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ قال رسول الله صلى الله عليه وسلم ليس লেইসা সলাতুন স্কলা আল মুনাফিক ইন আ মিন সলাত ইল ফাজির সালতুল আইশা নবীজী বলেন মুনাফিকদের কাছে দুইটা নামাজ সব চাইতে কষ্টকর দুইটা নামাজ সব চাইতে ভারী বলেন মুনাফিকদের কাছে কয়টা নামাজ সব চাইতে ভারী আচ্ছা মুনাফিক কেন বলছে মানে ইমানদারদের মাঝে একদল দাবি করে ইমানদার একদল দাবি করে ইমানদার কিন্তু কাজই করে না আসলে ইমানদার না তো ইমানদারদের মধ্যে কেউ যদি এমন হয় যে ফজর থুর ভাল লাগে না কি লেগে হুজুর আজান দেয় আর যদি এশান নামাজের সময় থুর কি দরকার নবী বলেন ফজর আর এশান নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ তাহলে বলেন তো কয় দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী ফজর আর এশা নবী বলেন লাউ ইয়ালামুনা মা ফি হিমা মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার লাতাউহুমা ওয়ালাউ হাবওয়া মানুষ গরাগরি করে হলেও হামাগুড়ি দিয়ে হলেও প্যারালাইজ হয়ে যাওয়ার পর দৌড়ায়া দৌড়ায়া না পারে হেঁটে হেঁটে না পারে ওই লোকটা গড়াগড়ি করে মাটির মধ্যে গড়াগড়ি করে হলেও ফজর আর এশার নামাজ মসজিদে গিয়ে আদায় করত যদি ফজিলত জানত ফজর আর এশার নামাজের কি ফায়দা মানুষ যদি জানতো গড়ায়া গড়া হলেও মসজিদে গিয়ে ফজর আর এশার নামাজ আদায় করতে তাহলে মুনাফিকদের কাছে কয় নামাজ ভারী ফজর আর এশা আল্লাহ আমগো নাম যেন মুনাফিকদের খাতায় না লেখে হজর এশা আর আসর তিন নামাজের খুব গুরুত্ব পেয়ে গেলাম এই নামাজগুলা সহ বাকিগুলো তো এমনি সহজ আমাদের জন্য আল্লাহ আদায় করার তৌফিক দান করে ওমরা আর হজের সোয়াব প্রতিদিন চান কারা কারা টাকা নাই কিন্তু ওমরা হজের সোয়াব ডেলি পাইবেন একদম সত্যি কালকে সকালেও পাইবেন যদি চান রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মন সাল্লাল গদা তা কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ছে জামাতের সাথে সুম্মা নামাজ পড়ার পর বসে বসে জিকির করতেছে কথার কথা আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু জিকির করতে করতে সূর্য উঠে গেছে ফজর পড়ছে পড়ার পর জিকির করতেছে জিকির করতে করতে সূর্য উঠছে সূর্য ওঠার পর হারাম সময় চলে যাওয়ার পর সুম্মা সল্লা রাকা'াতাইন এরপর দুই রাকাত নামাজ আদায় করে আবার বলছি ফজর বললেন সূর্য উঠা পর্যন্ত আপনার যা মন চায় কোরআন পড়তে মন চায় বলেন জিকির করতে মন চায় করেন তালিমে বসতে মন চায় বসেন তো আপনি বসে আছেন সুবাহ আল্লাহ মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই আপনি নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলোয়াতে আছেন না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন এইগুলা করার পর সূর্য উঠে গেছে সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন রসুল বলেন কানাত লাহু হাত কানাতি উমরা আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সাবধান করলেন ডেলি করার সুযোগ আছে না করে না আপনি তো ব্যাগ লইয়া চলে যান অফিসে একটু পরে যান একটু সময় নেন রে বলেন নাস্তা রাস্তা সব রেডি রাখবা আবার বিবির উপর জুলুম করে না রেডি রাখবা মানে কি তুমি ফজর পরবা ফজরের পর তেলত করবা এর পর নাস্তা বানাই তো রেডি রাখবা আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা প্যাগে দিয়ে দিবা বাড়ি নিয়ে চলে যাব গাড়িতে বসে বসে খেয়ে বলবো কেন আমার এবাদতটা যেন না ছুটে যদি পারেন আর কি চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে তাহলে হজ উমরার সব এই ফজিলত অর্জন করার সুবর্ণ সুযোগ ঠিক না আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে তো বলছিলাম ফজরের নামাজটা আমরা গুরুত্ব দিব ফজরের নামাজ দিয়ে আমাদের দিন শুরু করব তো ইল্লা দিন আমানু তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে ও আমিলুস আলিহাত করেছে তারা ক্ষতিগ্রস্ত না এখন কথা হলো প্রচুর আমল জমা করছেন কথার কথা আপনাদের এলাকার আব্দুর রহিম শনি রবি সব মঙ্গল বুধ বৃহস্পতি ছয় দিন পাঁচ ছয় তিরিশ শক্ত নামাজ পড়ছে শুক্রবার দিন সকালবেলা ফজর বর্ষে হলো একত্রিশ জুমা পড়ছে হলো বত্রিশ বত্রিশ শক্ত নামাজ পড়ার পর এক জায়গায় রওনা করছে কেউ আব্দুর রহিম কই যাও তো বলতেছে আল্লাহর ওলীর কবর জিয়ারত করতে যাই মাশাআল্লাহ যাও তো আল্লাহর ওলীর কবর জিয়ারত করা ভালো কাজ মাশাআল্লাহ আল্লাহর ওলীর কবর জিয়ারত করছে করার পর এবার আল্লাহর ওলীরে বলতেছে বাবা আমার তো এই এই ঝামেলা আপনি আমার এই ঝামেলাগুলো দূর করে দেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ নবী কি কি বলে দেখেন লাইন শারাকতা লাহবাতনা আমালুকা ওয়ালা তাকুনা ন মিনা আল খাসিরিন নবী আপনি যদি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে নবী আপনি যদি শিরিক করেন আপনার আমল নামা বরবাদ কোন নবী শিরিক করবে এই কথা আমরা কল্পনা করতে পারি না কিন্তু আল্লাহ কারে দিচ্ছে নবীকে নবী আপনি করেন আপনার আমল বরবাদ আচ্ছা নবীর মাধ্যমে তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে দেখো একজন নবীরে আমি বললাম ও নবী আপনি করলে আমল নামা কোন নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবীকে বলতেছে আপনি শিরিক করলে আমল সব বরবাদ তো আমার আপনার কি অবস্থা হবে তো আমল করলেন বত্রিশ শক্ত নামাজ পড়ে এমন এক কাজ করলেন সব শেষ হয়ে গেল বলতে চাইলাম আমলনামা জমা করার পর এটা নষ্ট করে দিব না সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল ওয়া আতিউর রাসূলা ওয়া লা হে ইমান দারগন তোমরা আল্লাহর আনুগত্য করো রসুল্লাহ সাল্লা আল সাল্লামের আনুগত্য করো আর তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না তোমরা তোমাদের আমলগুলো বাতিল করে দিও না তাহলে কষ্ট করে আমল নামা জমা করলাম এখন বুদ্ধিমানের কাজ হলো এই আমল নামাগুলা ধরে রাখা আমলগুলা নষ্ট না করা আপনাদের এলাকার এক ব্যক্তি দশ বছর যাবৎ আমল করতেছে এই আমলে কোনোদিন শিরিক করে নাই কুফরি করে নাই কিচ্ছু করে নাই দশ বছর এই বেচারার কোন কারণে তার অবস্থা ভালো হয় না ব্যবসা ধরে খায় বিদেশ যাইতে যাবে মাইর খায় এরকম হতে পারে এই ব্যক্তি দশ বছর পর একজনের কাছে সন্ধান অমুক জায়গায় একজন জ্যোতিষী আছে জ্যোতিষীর কাছে যাও এখন ওই ব্যক্তি বেচারা ওই জ্যোতিষীর কাছে গেছে খুব মন্দে শোনেন জ্যোতিষীর কাছে যাওয়ার পর জ্যোতিষী তার হাত দেখতেছে গণক তার হাত দেখ তো হাতের মধ্যে আপনার অনেক দাগ যারা দেখবেন খেতে খামারে কাজ করে হাতে এমনি অনেক দাগ পরে হুদাই জ্যোতিষী হা হাতে দাগ তো আপনার যে পরিমাণ হে আবার বললে কি এমনি সমস্যা হইতেছে আর সাধারণত বলবে আর কি দেখবেন সব গণক আর জ্যোতিষীরা সাধারণত আপনার বলবে আপনার সমস্যা হবে আচ্ছা সমস্যা হয় না কার দুনিয়া দিনে কোন সমস্যা পরে না কোন মানুষ

ফকদে কা ফার ইমান আলাম মোহাম্মাদী সাল্লাল্লাহ আলিসাল্লাম কোন ব্যক্তি যদি জ্যোতিষীর কাছে যায় জ্যোতিষীর কথা বিশ্বাস করে গণকের কথা বিশ্বাস করে আল্লাহ নবী বলেন আমি নবীর উপর আল্লাহ যা নাজিল করেছেন এই লোকটা সব অস্বীকার করলো যে ব্যক্তি গণকের কাছে যায় জ্যোতিষীর কাছে যায় আর যা বলে বিশ্বাস করে নে সে কেমন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা আল্লাহ নাজিল করছে সে সব অস্বীকার করছে সে 10 বছর ইবাদত করল লাভ হলো সব শেষ করে তো বলছিলাম ইল্লাল্লাযিনা আমানু তারা ক্ষতিগ্রস্থ না যারা iman এনেছে ওয়ামিলু আমিলুস সলিহাত নেক কাজ করেছে ভাই এখন বলেন নেক কাজ করেছে বলেন ধরে রেখেছে ধরে করলে হবে না এটা ধরে রাখতে হবে আপনি নষ্ট করে দিলে হবে না এটা ধরে রাখতে হবে নেক আমলটা তাহলে নেক কাজ করেছে না না ধরে রেখেছে নেক কাজ তো করলেন করার পর এমন এক কাজ করছেন সব শেষ তাহলে নেক কাজ করা করার পর এটার উপর অটল থাকা আল্লাহ তৌফিক এই জন্য আল্লাহর কাছে বেশি দোয়া করবেন আল্লাহ আমি যে নেক কাজ গুলা করি আপনি কবুল করেন আর আমার এই নেক কাজ গুলোর মধ্যে যেন কোনো কুফুর শিরিক ঢুকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এই দোয়া আল্লাহর কাছে করা একজন নারী সুতা পাকাইছে কষ্ট করে সুতা এইভাবে পাকাইতে পাকাইতে মাঘরীবের সময় গিয়া মোটা একটা রশি হইছে মাগরিব পর্যন্ত মসজিদ থেকে গিয়া দেখেন সব টুকরা টুকরা করে সারাদিন লাভ হইলো কি কষ্ট করে যে রশি দিয়া এইভাবে সুতা পাকায়া মোটা রশি বানাইলো মাগরিবের পরে সব ছিঁড়ে ফেললো রশি বানায় কোনো লাভ হইছে আপনারা ভাবছেন একটা গল্প বলছি না এই কথা আল্লাহ কোরআনে বলছে এক নারীর কথা সুরে নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ভলা তাকুন ও খাল্লাতি নাকদত গজলাহ আমি বা দি আন কাসা আল্লা বলেন তোমরা ওই নারীর মতো হয়ও না যেই নারী পাকানো সুতা শক্তভাবে পাকানোর পর এটা আবার টুকরা টুকরা করে ফেলে তোমরা তার মতো না মানে কষ্ট করে আমল নামা জমা আবার একটা মাধ্যমে সব শেষ করে দিলা এমন তোমরা হবা না ওই নারীর মতো না যে নারী কষ্ট করে রশি পাকাইলো এরপর টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো তোমরা ওই নারীর মতো হয়েও না মানে আমার বান্দা আমল নামা যা জমা করো এটা ধরে রাখো ভাই কথাগুলা কি বুঝে আসছে তাহলে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান এনেছে আমল করেছে আমলের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত হলো নামাজ পড়া আবার এই নামাজ নাম পড়ার পর যখন আমল নামাজ জমা করলাম এই আমল নামাগুলাকে ধরে রাখা আল্লাহ তৌফিক দান করে আসেন এবার ওই অংশে হাফিজু সালাওয়াত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মদ্যম নামাজ এই মদ্যম নামাজ দ্বারা আবার কি উদ্দেশ্য মহাস্শিরিরে কেরাম অনেক উদ্দেশ্য লেখছে বাকি হাদিস দ্বারা বোঝা যায় মদ্দম নামাজ দ্বারা আসরের নামাজ উদ্দেশ্য হোন্নামাজ শোয়ে বুঘারীর বর্ণনার ছয় হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিস খন্দকের যুদ্ধের দিন রসুলুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম বলেন মালা আল্লাহু কবুর আহহুম মবয়ু তাহুম না রহসাগলু না আনসলাতিলভুস্ত হাত্তা গহাব আতি তাদের কবর তাদের বাড়িগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে গাফেল করে রাখছে আমাদেরকে মধ্যম নামাজ থেকে অন্য কাজে ব্যস্ত করে রাখছে সঠিক সময় আমরা মধ্যম নামাজটা পড়তে পারি নাই কাফেরদের কারণে নবী বলতেছেন এমনকি সূর্য ডুবে গেল আচ্ছা বলেন তো কোন নামাজ পড়ার পর সূর্য ডুবে তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা আসরের নামাজ মধ্যম নামাজ আসরের নামাজ রাসোরের নামাজের গুরুত্ব তো বললাম সৈব বুহারির পাঁচশো বান্ন নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আল্লাদি তাফুতুহু তুহু আস ফাঁকা আদনামা ভুতিরা মালুহ আহলু কোন ব্যক্তির যদি আসরের নামাজ ছুটে যায় কেমন যেন তার ধন সম্পদ সন্তান সব ধ্বংস হয়ে গেল আগামীকাল আসর পড়ার পর চা দোকানের সামনে যাবেন যাওয়ার পর একজনকে বলবেন কিউ আব্দুর রহমান আসর নামাজ পড়ছো না পড়ি নাই পড়বা না কাপড়টা ভালো না যেটা আমাদের দেশে বলে কাপড় প্রত্যেক দিন এর কাপড় ভালো না এ যতবার ব্রাহ্মের কথা বলবেন এতবার আমার কাপড় একদিন বলবেন তোমার কাপড় যেদিন ভালো থাকে ওই দিন আমার ফোন করে জানাই কাপড় ভালো না বলে প্রত্যেকদিন তা আপনি বলবেন আব্দুর রহিম আসর পরশো না পরি নাই পরবানা ভাই কাপড়টা ভালো না আপনি বলবেন সন্তান কয়জন বলবে পাঁচজন সম্পদ আছে বলবে বিশ বিঘা আপনি বলবেন না তোমার বিশ বিঘা নাই তো সন্তান পাঁচজনও নাই কি নাই মানে তোমার সন্তানগুলা সমস্যা হয়ে গেছে এক জায়গায় আর তোমার বিশ বিঘা জমিনের উপরে একটা সমস্যা হয়েছে আরে কি কত এই যে বিশ বিঘা জমিন পুরো আমার আমার সন্তান তো এক তিনজন ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গা আর দুইজন অমুক জায়গা আছে মানি সন্তানের কি সমস্যা হয়েছে বলো টেনশনে পড়ে গেছে তখন আপনি বলবেন তুমি যে আসর বড় নাই নবীজি বলছে যে আসর না পড়ে তার সম্পদ সন্তান ধ্বংস হয়ে যাওয়া আর আসর না পড়া একই কথা তো তুমি যেহেতু আসর বড় নাই তো এগুলো তোমার থাইকে লাভ কি তাই বললাম এগুলো নাই তোমার তো যে আসরের নামাজ ছেড়ে দেয় তার ধন সম্পদ সন্তান ছুটে যাওয়া একই কথা আল্লাহ বুঝার তৌফিক দান করেন পরিবারকে নামাজের কথা বলবেন দোকানদার যারা তাদেরকে নামাজের কথা দাওয়াত দেন দোকানদারকে বলেন ভাই নামাজের সময় শাট আটটা লাগায়া মসজিদে যাও আল্লাহ বলেন আহ্লা কাবিজ সালাত নবী আপনি আপনার পরিবারকে নামাজের কথা বলেন দেখেন একটু পরে আল্লাহ বলতেছে লাহ নাস আলু কারিজ ক নবী আপনি বলে দেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না আচ্ছা নামাজের সাথে রিজিকের কি সম্পর্ক খুব মন দিয়ে কথাটা নামাজের কথা আল্লাহ বললেন পরে রিজিকের কথা মানে কি নামাজ আর রিজিকের সম্পর্কটা কথা পাঁচজন কাস্টমার আসছে দোকানদার এই দিক দিয়ে শাটার লাগাবে কিনা ওই দিক দিয়ে একামত দেখেন একামত কাস্টমার দোকান একামত কাস্টমার দোকান একামত চলছে দোকানদারের সামনে তিনজন কাস্টমার এবার দোকানে শাটার লাগাবে কিনা চিন্তিত যে নামাজে যাবো না কাস্টমার সারমো নামাজে যাবো না কাস্টমার সারমো আল্লাহ কয় বান্দা নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না নাহনুন আর জুকুকা আরে দোকানে শাটার লাগাও আমি তো রিজিক দেই আমি তুমি লাগাও যাও নামাজে যাও তুমি মাস শেষে হিসাব করো যে সাটার লাগায় নামাজে যায় নাই আর তুমি নামাজে গিয়েছো হিসাব মিলায় এদিক সেদিক দেখো তুমি এগিয়ে আছো তো দেখছেন নামাজের সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ নামাজের নামাজের আদেশ দেন আমি তোমার কাছে রিজিক চাই না আমি জানেন নাই আয়াতে টেনশনে পড়ছি চিন্তিত হয়ে গেলাম আচ্ছা রিজিকের সাথে নামাজের কি সম্পর্ক তখন আল্লাহ বুঝ দিয়ে দিল হা মানুষ রিজিকের চিন্তা অনেক সময় নামাজ পড়ে না আরেকটু পরে যাচ্ছি আর একটু পরে যাচ্ছি আরেকটু একটু পরে যাচ্ছি আরে কেন ভাই কাস্টমার আর দুজন কাস্টমার আর তিনজন কাস্টমার আর একটু পরে যাচ্ছি আল্লাহ ভাই না না তুমি নামাজ পড়ো আমি তো রিজিক তোমাকে দিব তুমি রিজিকের টেনশনে নামাজ পড়বা না মানি কি ব্যাপারটা আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন বলেন নামাজের সময় আমাদের রিজিকের যে পেশানি যে আনা না একটু পরে যাই একটু না না একটু পরে না আগে নামাজ পরে ওই চিন্তা কারণ আমার রিজিকের দায়িত্ব কার আল্লাহ তো মনে রাখবেন বৈধপন্থায় হালাল রিজিক তালাশ করা অবৈধপন্থায় হালাল রিজিক তালাশ না করা বৈধপন্থায় হালাল রিজিক তালাশ করা হালাল রিজিক তালাশ করা মানে আমি একজন মুসলমান নামাজের সময় বাস নামাজ পুরি ব্যবসা সময় بس ব্যবসা করি خلاص আমার নামাজের সময় হয়েছে শাটার লাগাই দিছি আপনি মদিনায় যান নামাজের সময় হবে বাস যত কাস্টমারই থাকুক কোনো কাজ হবে না এটা অনেক আগের কথা উনিশশো নিরানব্বই তখন আমি বাচ্চা মানুষ তখন আমি দেখছি নামাজের আজান হয়েছে শাটার লাগছে কে আছে কতজন দোকানে আছে জানা নাই সব যাও নামাজে যাও তাহলে ইল্লাদিনা আমানু যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না ওয়ামিলুস সলিহাদ যারা কাজ করেছে নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ ফরজ এবাদত কোনটা নামাজ নামাজ প্রতি যত্নবান হইতে আল্লাহ বললেন বিশেষ করে মদ্যম নামাজ শৈবুখারীর পাঁচশো তিপ্পান্ন নম্বর হদিস রসুল বলেন মান তারকা সলাত আশরি যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় ফকত হাবি তো আমালু তার আমল নামাজ যেন বরবাদ হয়ে গেল কারণ সাধারণত মানুষ আসরের সময় একদল বাজারে থাকে একদল ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে একদল খেলাধুলায় ব্যস্ত থাকে এই জন্য অনেকে অলসতা করে নামাজের সময় ঘুমায়া থাকে। তাই ফজর আসর আর গুরুত্ব খুব বেশি আসছে এই তিন নামাজ যারা সহজে পড়তে পারবে অন্য দুই তো ইনশাল্লা খুব সহজে মানুষ পড়তে পারবে কারণ মাগরীবের নামাজ এমনি মুসল্লি বেশি হয় আমাদের সমাজ মানুষ যায় আল্লাহ আমাদের সকলকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করে আসেন সময়ের শপথ নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত তারা না যারা ইমান এনেছে যারা কাজ করেছে আর যারা একে অপরকে সত্যের অসিয়ত করেছে হকের ওসিয়ত করেছে আমার সাথে বলেন বলেন হকের উপর অটল থাকতে হলে ধৈর্যের প্রয়োজন আল্লাহ শেষে বলে ওয়াতাওয়া সৌবিস যারা একে অপরকে সত্ত্বের ওসিয়ত করে হকের ওসিয়ত করে আর ধৈর্যের ওসিয়ত করে কেন হকের উপর থাকতে হলে ধৈর্যের প্রয়োজন হয় তাই তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে নেক করেছে হকের ওসিয়ত করেছে ধৈর্যের ব্যাপারে একে অপরকে ওসিয়ত করেছে তারা ক্ষতিগ্রস্ত না আল্লাহ আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত যারা তাদের থেকে হেফাজত করে যারা সফলকাম ইমানদার তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন আমীন সূরা আসরের এই শিক্ষা যেন আমরা সমাজে রাষ্ট্রে সর্বত্র সব জায়গায় ঘরে বাহিরে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্র জীবনে অর্থনৈতিক জীবনে আন্তর্জাতিক জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করে খুব একটু একটু সর্বশেষ ব্যক্তি জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন ছয় জীবন প্রথমত পারিবারিক জীবনে নামাজ কায়েম করবেন দুই সামাজিক জীবন আপনার সমাজে মানুষকে নামাজের দাওয়াত দিবেন তিন রাষ্ট্রীয় জীবন রাষ্ট্রের মানুষকে নামাজের দাওয়াত দিবেন চার আন্তর্জাতিক জীবন এই আন্তর্জাতিক জীবনেও মানুষকে আপনি নামাজের দাওয়াত দিবেন তো এই নামাজের দাওয়াতটা নিজে তো নামাজ পড়বেন দুই নাম্বার পরিবারকে নামাজ পড়াবেন তিন নাম্বার সমাজকে নামাজ পড়াবেন চার নাম্বার রাষ্ট্রের মানুষগুলাকে নামাজ পড়াবেন পাঁচ নাম্বার আপনি নামাজের দাওয়াত ছাড়া পৃথিবীর মধ্যে দিবেন ছাড়া পৃথিবীর মধ্যে তাহলে একজন ইমানদার তার ইমান আনার পরের যে কাজটা একামুসলা অর্থাৎ নামাজ কায়েম করা এটার হক আদায় হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব ইমানের চাওয়া ইমানের চাহিদা যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আল আলহামদুলিল্লাহ রব আলমিন আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে ঘোষণাটা হলো আমি মাহফিলে প্রশ্ন উত্তর দিই না হ্যাঁ ঘোষণাটা হলো এর একটা ভিডিও আছে দেখবেন মাহফিলে যে প্রশ্ন উত্তর দেই না ওই ভিডিওতে আবার দলিল দিছি কেন দিই না হ্যাঁ আমাকে একটা ওই ঘোষণা দিতে বলা হয়েছে ওই আমার বয়ানগুলা সংকলন করা হয়েছে তো যেই প্রকাশনী ছেপেছে তাদের থেকে তারা কিতাব এনেছে তো আপনাদের কারো যদি লাগে প্রয়োজন হয় আমি যেই পদ্ধতিতে বয়ান করি ঠিক ওই পদ্ধতিতেই কিতাবে ওভাবে উল্লেখ করা আছে আপনাদের আলে মোলামা সহ ইমাম ক্ষতি বয়েস বক্তা এবং সাধারণ জনগণ যারা সবার জন্য এমন কোনো কিছু ওখানে আনা হয় না যেন মানুষ বুঝবে না সাধারণ জনগণ যারা আপনারা বুঝবেন এবং যদি চান যে আপনি হাদিস মুখস্থ করবেন এটাও পারবেন আপনি ওখান থেকে তো এখানে প্রথম খণ্ডটা নাই দ্বিতীয় আর তৃতীয় খণ্ড তারা এনেছে দ্বিতীয় খণ্ড হালাল হারাম সম্পর্কে এবং সুদ সম্পর্কে আর তৃতীয় খণ্ড স্বামী স্ত্রীর যতগুলা অধিকার আছে কোরআন সুন্না থেকে সব অধিকার লিপিবদ্ধ করা হয়েছে আপনাদের কারো লাগলে ওই ওনারা আছে মনে ওনাদের থেকে নিয়ে যাবেন একদম চার পাঁচ মিনিটের মধ্যে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যদি কারো প্রয়োজন হয় আল্লাহ সকলকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন আল্লাহ ধন্যবাদ